তো এখন
এখন এখন এখন এখন একবার
একবার নজর পড়লো, দ্বিতীয়বার মানুষ নজরটা রাখে না, নজরটা সরিয়ে ফেলে। কিন্তু প্রথমবার যে নজর পড়লো এর জন্য শরীয়ত তারে পাকড়াও করে না, বরঞ্চ তারে ক্ষমা ঘোষণা করে। কিসের জন্য? যেটা মানুষের নিয়ন্ত্রণের বাইরে, শরীয়ত সেটার জন্য পাকড়াও করে না কাউকে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, মুমিনদের মা ছিলেন অনেকজন। তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক তো সকলের মধ্যে সমানভাবেই বন্টন করতেন। ইসলামের মাসালা আছে, এগুলো মাদ্রাসাগুলোতে যারা পড়ে এক কুদুরি শরীফ পড়লে মাসালাগুলো পাবে যে একাধিক স্ত্রী থাকলে কার হক কতটুকু, ভরণ পোষণের ক্ষেত্রে, রাত্রি যাপনের ক্ষেত্রে, অন্যান্য হকের ক্ষেত্রে। তা আল্লাহর রাসূল হকগুলো তো ঠিকই আদায় করতেন, কিন্তু দিলের ভালোবাসা সবার প্রতি কখনো সমান হবে না, এটা হওয়ার কথাও না। আপনার ছেলে যদি হয় পাঁচটা, আপনি নিজেকেই জিজ্ঞেস করেন, দেখবেন পাঁচ ছেলের প্রতি হৃদয়ের টান সমান না, সমান হওয়া সম্ভব না, হৃদয়ের উপর নিয়ন্ত্রণও চলে না। তা আল্লাহর রাসূল বাহ্যিক সব হক তো সকলের ক্ষেত্রে সমানভাবেই বন্টন করতেন, তবে অন্তরের টান আর আকর্ষণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার দিকেই বেশি ছিল। আল্লাহ নবী এটার ব্যাপারে আল্লাহকে বলেছেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা হাযা কাসমি ফীমা আমলিকু ফালা তাখুযনি ফীমা তামলিকু ওয়ালা আমলিকু। আল্লাহ, যেখানে আমার মালিকানা ছিল, আমার নিয়ন্ত্রণ ছিল, সেখানে আমি আমার বন্টনের হক আদায় করেছি, কিন্তু আল্লাহ যেটার মালিক তুমি, মালিক না আমি, দিল কার দিকে ঝুঁকবে এটা তো আল্লাহই ভালো জানেন। আল্লাহ সেটার জন্য তুমি আমাকে পাকড়াও করো না। তো যেখানে রাসূলের নিজে জড়িত না, যেটার পেছনে তার নিজের কোনো ডাইরেক্ট দায় নাই, সেটার জন্য ক্ষমা চান আল্লাহর কাছে। সেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর ঘটনা জানেন, সাহাবী উসামা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা জানেন। কালেমা পড়ার পরও মেরে ফেলেছেন কেন? তাদের কাছে মনে হয়েছে কালেমা পড়েছে জান বাঁচানোর জন্য, অর্থাৎ মৃত্যুর ভয়ে মুসলমান সাজার ভান ধরেছে, আসলে মনে হয় মুসলমান হয় নাই। এখন যুদ্ধ চলছে, আপনি আপনার প্রতিপক্ষকে অনেক কষ্ট করে হারালেন, শুধু হারালেনই না, ওরে মাটিতে চিৎপটাং করে ফেলে দিলেন, এখন খালি কল্লাটা কেটে আলাদা করবেন। এখন আইসা সে বলল সরি, থুক্কু থুক্কু থুক্কু। তো আপনি ভাববেন আরে বেড়া এত কষ্ট করলাম, তুই যদি আসলেই থুক্কু মারতি আগেই তো মারতে পারতি, এখন যখন তোর কল্লার সামনে ছুরিটা ধরছি, এখন তোর থুক্কুর কথা মনে আসছে, যা এগুলো যান বাঁচানোর ধান্দা, আমরা এগুলোর পাত্তা দিব না। এখনকার লোকও এমনই করে। তো তাদের ক্ষেত্রে এমনটা হয়েছিল, উসামা রাদিয়াল্লাহু আনহুর সামনে কালেমা পড়লো, তারপরও তিনি গলা কেটে মেরে ফেললেন। কেন? তিনি ভেবেছিলেন কালেমা পড়েছে মুমিন হওয়ার জন্য না, কালেমা পড়েছে জান বাঁচানোর জন্য। এখন মুখ দিয়ে কালেমা পড়লে তো আর মুমিন হয় না, কালেমা তো আগে দিলে ঢুকতে হয়, আগে ইয়াকিন আসবে দিলে, তারপর প্রকাশ পাবে মুখে। যদি দিলের মধ্যে ইয়াকিন না থাকে আর মুখের মধ্যে প্রকাশ থাকে, সেটা মানুষকে জান্নাতি বানায় না। মান মাতা ওয়া হুয়া ইয়ালাম ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মারা যাবে এমন অবস্থায় তার দিলের মধ্যে সুনিশ্চিত জ্ঞান আছে, এই সুনিশ্চিত বিশ্বাস আছে, অপর শব্দে বললে তার দিলের মধ্যে আকীদা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো বাতিল, দ্বিতীয় কোনো মাবুদ, দ্বিতীয় কোনো ইলাহ হতে পারে না। আল্লাহ ছাড়া যত ইলাহ আর মাবুদ আছে সবই বাতিল, সবই তাগুত। মানি একমাত্র আল্লাহকে মাবুদ হিসাবে মানি না আর দ্বিতীয় কাউকে। এই আকীদা নিয়ে যে মরবে একমাত্র সেই জান্নাতে দাখিল হবে। তো মেরে ফেললেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, রাসূল অবগত হলেন, আল্লাহ রসুল তার উপর প্রচন্ড রাগান্বিত হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো জানের ভয়ে কালেমা পড়েছে। রাসূল ধিক্কার দিয়ে বলেন, ফাহাল্লা শাকাক্তা আন কলবি, আরে তুমি তার অন্তরটা চিরে কেন দেখলা না? তার অন্তরের মধ্যে আসলে কি ছিল তুমি এটা বাহ্যিক অবস্থা দেখে এতটা নিশ্চিত হলা কিভাবে? অন্তরটা চিরে দেখতা, যদি অন্তরের মধ্যে এটাই পেতা আসলেই জান বাঁচানোর জন্যই কালেমা পড়েছে, তখন নয়তো অ্যাকশনে যেতা। আরে এখন কিয়ামতের দিন তোমার হালত কি হবে? লা ইলাহা ইল্লাল্লাহ তোমার বিরুদ্ধে যখন দাঁড়িয়ে যাবে কাঠগড়ায় বাদী হয়ে, তখন বিবাদী হিসাবে তোমার পরিণতি কত ভয়াবহ হবে। খালেদ রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে এমন হলো, যখন আল্লাহ রসুল জানলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহুম্মা ইন্নী আতাবাররাউ ইলাইকা মিম্মা সানা খালিদ, হে আল্লাহ, খালেদ বিন ওয়ালিদ যা করে ফেলেছে তা থেকে আমি আপনার কাছে দায় মুক্তির ঘোষণা দিচ্ছি, আমার কোনো দায় নাই। ইয়া রাব্বা, আমি একে এজন্য পাঠাই নাই, আমি তাকে পাঠিয়েছি অন্য মিশন দিয়ে, যেটা ভুল করেছে এটা নিজের থেকে করেছে, এখানে আমার কোনো দায় নাই, আমাকে পাকড়াও করো না। এটার জন্য ক্ষমা চাচ্ছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আতাবাররাউ ইলাইকা মিম্মা সানা খালিদ। এখান থেকেই তো এই মাসআলা বের হয়। আপনি নিজে যদি কোনো পাপ নাও করেন, কিন্তু আপনি সমাজের গণ্যমান্য ব্যক্তিত্ব, অনুসৃত ব্যক্তিত্ব, লোকে আপনাকে অনুসরণ করে, আপনাকে ফলো করে, আপনি নিজে পাপ করেন নাই কিন্তু অন্যরা করেছে, আপনি জানেন, জানার পরে মুখ বন্ধ করে বসে আছেন, এটা আপনার জন্য সমীচীন হবে না, নবীওয়ালা তরিকা, নবীওয়ালা শান এটা হবে না, বরং আপনার মুখ খুলতে হবে, প্রতিবাদ করতে হবে, তাদের বিরুদ্ধে নিজের অবস্থানকে জানাতে হবে। কারণ মানুষ নীরব থাকলেও জাতির জন্য সেটা আস্ত ফিতনায় পরিণত হয়ে যায়। এখন যে নীরব থাকে সে হয়তো হেকমত আর তাওয়িল ধারণ করে নীরব থাকে। আরে মুখ খুললে কেমন হয়, মুখ খুললে লোকে আবার ভুল বোঝে কিনা, মিসগাইড হয় কিনা, ভিন্ন কোনো মেসেজ বের করে কিনা, অথবা আমার উপর কোনো রিস্ক নতুন করে তৈরি হয় কিনা, আমার পেট, আমার পিঠ, আমার পকেট, এগুলোর ক্ষেত্রে নতুন কোনো ঝামেলা বা প্রতিবন্ধকতা সৃষ্টি হয় কিনা, এগুলো চিন্তা করে অনেক সময় মুখ খোলে না। অথচ আল্লাহ নবীর এই হাদিস অকাট্য প্রমাণ, সুনিশ্চিত প্রমাণ, সুস্পষ্ট প্রমাণ যে অপরাধ যখন নিজে করেন নাই কিন্তু অন্য কেউ করেছে, আর আপনি অনুসৃত ব্যক্তিত্ব, আপনি চুপ থাকবেন না। আল্লাহর রাসূল চুপ থাকলেও সেটা শরীয়তের দলিল হয়।
হাদিস বলে কাকে?
হাদিস বলে যা বলেন সেটাও রাসূল যা করেন, রাসূলের যত সিফাত, যত বৈশিষ্ট্য, এগুলো আবার রাসূল নীরব থাকেন, অথচ জানতেন কাজটা সমাজে হচ্ছে, সেটাও হাদিস, সেটাও শরীয়ত।
রাসূল যা বলেন সেটাও হাদিস, রাসূল যা করেন সেটাও হাদিস, রাসূলের যত সিফাত, যত গুণ, যত বৈশিষ্ট্য, এগুলোও হাদিস। আবার যেখানে রাসূল নীরব থাকেন, চুপ থাকেন, অথচ তিনি জানতেন কাজটা সমাজে হচ্ছে, সেটাও হাদিস, সেটাও শরীয়তের দলিল। যেমন জাবের রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা আছে, কুন্না নাজিলু ওয়াল কুরআনু ইয়ানজিলু, আমরা আজল করতাম।
যেমন জাবের রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, কুন্না নাযিলু ওয়াল কুরআন ইয়ানজিল, আমরা আজল করতাম।
আজল মানে স্ত্রীর সাথে মেলামেশা করার পরে আমরা বাইরে বীর্যপাত করতাম, ভেতরে করতাম না, যাতে করে সন্তান না হয়।
আজল মানে স্ত্রীর সাথে মেলামেশা করার পরে আমরা বাইরে যাতে করে সন্তান জামানায় তো আর এত বের হয় যেগুলো তারা করবেন।
ওই জামানায় তো আর এত এত নিত্য নতুন জিনিস বের হয় নাই যেগুলো ব্যবহার করে তারা এই পন্থা গ্রহণ করবেন। তো তিনি বলেন, আমরা এমন এক সময় আজল করতাম যখন কোরআন নাজিল হতো।
কোরআন বলবেন এটা আবার
বলবেন এটা আবার কি অর্থ? কোরআন নাজিল হইতো মানে কি, যে একদিকে কোরআন নাজিল হতে থাকতো আর আরেকদিকে ওই টাইমে আজল করতেন?
একদিকে
না না, এটা উদ্দেশ্য না। উদ্দেশ্য আমরা যে আজল করতাম, অর্থাৎ এমন একটা কাজ যাতে করে স্ত্রীর বাচ্চাটা না হয়, সব ক্ষেত্রে না, বিশেষ বিশেষ প্রয়োজনে, বিশেষ বিশেষ ক্ষেত্রে।
একটা কাজ যাতে করে
যেমন ধরেন মাত্র 2 মাস আগে একটা বাচ্চা হয়েছে, এখন তার এই বাচ্চাটার জন্য তো কিছু সময়ের প্রয়োজন, শারীরিকভাবেও হয়তো প্রচণ্ড অসুস্থ হয়ে আছে, মুসলিম ডাক্তারও বলেছে এই মুহূর্তে সে প্রেগন্যান্সির আবার শিকার হলে, আবার কনসিভ করলে তার জন্য রিস্ক হবে এটা।
একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাটার হয়ে আছে,
তো এমন বিশেষ বিশেষ অবস্থায় আজলের বা এমন বিশেষ বিশেষ অবস্থায় সাময়িক কোনো মাধ্যম কেউ যদি গ্রহণ করে, নিষেধাজ্ঞার কিছু তো নাই।
এমন বিশেষ এমন অবস্থায় মাধ্যম করে
তো তিনি বলেন, আজল করতাম এমন সময় যখন কোরআন নাজিল হচ্ছিল, মানে আল্লাহ তো জানতেন।
এমন সময় কোরআন মানে আল্লাহ তো জানেন আমাদের এই
যদি আমাদের এই কাজে কোনো দোষী থাকতো, আল্লাহ অবশ্যই তার রাসূলকে জানিয়ে দিতেন। এটা নিয়ে আলোচনা কোরআনে অবশ্যই উঠে আসতো, ডাইরেক্ট না আসুক, ইশারাতুন নাস, দালালাতুন নাস, ইকতিজাউন নাস, কোরআনের কোনো ইঙ্গিতে, কোনো দূরবর্তী অর্থে, কোনো ইশারায়, কোনো কোনাকাঞ্চি চিপায় চাপায় হলেও এটার ব্যাপারে নিন্দা আসতো।
উঠে আসতো, ডাইরেক্ট
কিন্তু যেহেতু নিন্দা আসে নাই, তার মানে আল্লাহ এটাকে হারাম করেন নাই।
হারাম করেন।
তো নবীর চুপ থাকা দলিল হয় নাকি হয় না?
দলিল হয় নাকি হয় নাকি হয় নাকি?
আরে বলেন না, হয় নাকি হয় না? আল্লাহ নবী যদি চুপ থাকেন সেটাও শরীয়তের দলিল।
আল্লাহ
বহুত মাসালা এমন আছে যেখানে আল্লাহ নবীর থেকে ডাইরেক্ট কথা আপনি পাবেন না, কিন্তু নবীর জামানায় হতো, নবী জানতেন, জানার পরও প্রতিবাদ করেন নাই।
সেটাও শরীয়ত আল্লাহ কথা আপনি পাবেন না, জামানায় হতো নবী জানার করেন, অথচ নবীর জন্য
অথচ নবীর জন্য নাহিয়ানিল মুনকার, অন্যায় দেখলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলা, নিষেধ করা, বারণ করা, এটা ফরজ ছিল।
অন্যায়ের এটা আল্লাহ
তা আল্লাহ নবী ফরজ তরক করবেন এটা ভাবাই যায় না। তা আল্লাহ নবী নীরব থাকলে সেটা শরীয়তের দলিল হয়। শুধু নবীর ক্ষেত্রে না, উম্মতের ক্ষেত্রেও।
ক্ষেত্রে না,
তালেবুল ইলমরা অবশ্যই জানেন, ইজমায়ে সুকুতি একটা শব্দ আছে নাকি নাই?
অবশ্যই শব্দ আছে।
ইজমায়ে সুকুতি মানে কি?
ইজমায়ে সুকুতি মানে
যে একটা জিনিস সারা দুনিয়ায় হচ্ছে, ব্যাপকভাবে হচ্ছে। এখন দুনিয়া তো হাজার হাজার লক্ষ লক্ষ হকপন্থী আলেম, কেউ বিরুদ্ধে বলেন নাই, কেউ প্রতিবাদ করেন নাই, সবাই নীরব আছেন, সবাই চুপ আছেন।
বিরুদ্ধে বলেন, প্রতিবাদ সবাই সবাই
এভাবে পুরো একটা প্রজন্ম কেটে গেল। এক প্রজন্ম কয় বছরে হয়? ইমাম ইবনে খালদুন রাহিমাহুল্লাহর আল মুকাদ্দিমা কেউ যদি পড়েন, মুকাদ্দিমা ইবনে খালদুন সমাজ বিজ্ঞানের উপর রচিত প্রথম কিতাব, যদি পড়েন সেখানে দেখবেন তিনি উল্লেখ করেছেন এক শতাব্দীতে তিনটা প্রজন্ম থাকে। কয়টা?
এক শতাব্দী মানে কয় বছর? 100 বছর। 100 বছরে প্রজন্ম থেকে কয়টা? তিনটা। তার মানে 33.33। এটা হলো এক প্রজন্মের গড় সীমা। এরপর আরেকটা জেনারেশন, তারপর আরেকটা জেনারেশন, এভাবে এক শতাব্দীর মধ্যে তিন তিনটা জেনারেশন আসে। এবং তিনি এটাকে দেখিয়ে দুনিয়ায় একটা সাম্রাজ্য যদি প্রতিষ্ঠিত হয় কয় বছর টিকবে, তার উত্থান, তার পতন, তার যৌবন, তার বার্ধক্য, তার শৈশব, তার কৈশোর, এক একটা সাম্রাজ্যের কত বছর টিকতে পারে, লম্বা চওড়া আলোচনা করেছেন। এটাই পাবলিক প্লেসে আর মাহফিলে বলা উচিত না, বা বললে বেশ জটিল আলোচনা সূত্রপাত হবে। তালিবুল ইলম ভাইদেরকে আমি অনুরোধ করব, যারা আগামী পৃথিবীতে সমাজ বিপ্লব করতে চান, সমাজের নেতৃত্ব দিতে চান, ইসলাম দুনিয়াতে প্রতিষ্ঠিত হোক এই তামান্নার এই স্বপ্ন দেখেন, অবশ্যই জীবন একবার হলেও অন্তত আল মুকাদ্দিমা ইমাম ইবনু খালদুনের এই কিতাবটা পড়বেন, বুঝে বুঝে সবচাইতে ভালো হবে। যোগ্য, বিজ্ঞ, প্রাজ্ঞ কোনো উস্তাদের কাছে যদি তার তত্ত্বাবধানে থেকে পড়তে পারেন, সোনায় সোহাগা। কারণ এই কিতাব না পড়লে, গাইডলাইন না পেলে, হেদায়াতি কিছু নমুনা সামনে না থাকলে পথ চলা বড় কঠিন। ওই কাকরাইলে যান যে চিল্লার জামাতে বের হবো, সকালে একটা হেদায়েতি বয়ান দেয় নাকি দেয় না? এই হেদায়েতি বয়ান মানে কি? এই হেদায়েতে গুমরাহের বিপরীত শব্দ হেদায়েত না, যে এতদিন তোরা গোমরা ছিলি, এখন তোদেরকে এক বয়ান দিয়া হেদায়েত দিয়া দিব সবাই, এরপর হেদায়েত নিয়ে তোরা চিল্লায় বের হবি, না হলে তোরা গোমরাই থাকবি। ও আজাদাকা দাল্লান ফাহাদা। এই হেদায়েত সেই হেদায়েত না। এখানে হেদায়েত মানে পথ নির্দেশ, এখানে হেদায়েত মানে কি করণীয় কি বর্জনীয়, কর্মপন্থা কি হবে, গাইডলাইন কি হবে, এটা বলে দেওয়া, এটা বুঝিয়ে দেওয়া। তো আগামীর পৃথিবীতে আপনারাই সমাজের নেতৃত্ব দিতে চান নাকি চান না? যদি বলেন চাই না, আমরা তো অনেক বুজুর্গ, নেতৃত্ব কি আমাদের কাজ? এগুলো তো ওরা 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 করবে। আমরা হুজুর মানুষ, আমরা দাওয়াত খাবো, আমরা হুজুর মানুষ, আমরা এমনি মসজিদ মাদ্রাসা নিয়েই থাকবো, নেতৃত্ব আমরা কোন যুক্তিতে দিব? আমাদেরকে ক্ষমতার লোভ আছে নাকি? যদি এটা বলেন, কোরআনের এই আয়াতের ব্যাখ্যা কি করবেন? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর বান্দা যারা, রহমানের খাঁটি বান্দা যারা, তারা দোয়া করে আল্লাহ আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দেন। ইমাম অর্থ কি? ইমাম অর্থ কি? এই সমাজের লোকে যদিও মিলে না, এই সমাজ ইমাম হয়ে গেছে কর্মচারী আর প্রজা, আর মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি অথবা অন্যান্য যত ঊর্ধ্বতন নেতা, এলাকার পাতি নেতা, কঞ্চি নেতা, ছোট নেতা, বড় নেতা, এরা সবাই হলো গিয়া ইমাম। মানে তারা হলো ইমাম আর তিনি হলেন মুক্তাদি। এমনটা লোকে বানিয়ে ফেলেছে। কারণ নেতার কথায় কর্মী চলে না, কর্মীর কথায় নেতা চলে। আপনাদের চান্দিনা বা দারোরা আমি জীবনে আসি নাই, চান্দিনা এসেছি, এ দারোরায় আসি নাই, এলাকায় কি চলে আমি তো জানি না। উত্তর দিলে একটু সোজা আমার বোঝার জন্য, যে নেতার কথায় কর্মী চলে না কর্মীর কথায় নেতা চলে?
নিয়ম তো এটাই যে নেতার কথায় কর্মী চলবে, নাকি উল্টা?
নিয়ম তো এটাই, নেতার কথায়
দারোরায় উল্টা তো না, এটাই তো যুক্তির দাবি, নেতার কথায় কর্মী চলবে, তো ইমামের কথায় মুসল্লি চলবে না মুসল্লির কথায় ইমাম চলবে?
নেতার কথায়
তো সমাজে এখন হচ্ছেটা কি?
সমাজে এখন
আসলেই কি ইমামের কথায় মসজিদের মুসল্লিরা চলে, নাকি ইমামরে চালায় নিজেদের মতো করে?
ইমামের কথায় চলে নিজেদের মতো করে ইমাম বলবে এমনকি কার করবে, কারে করবে, দোয়ায় আবার আছে, ক্ষমতায় যদি থাকে তখন এই দেওয়া যাবে, ক্ষমতায় যদি না থাকে
ইমাম কি বলবে, কি করবে, এমনকি কার জন্য দোয়া করবে, কারে কতটুকু তেল মালিশ করবে। দোয়ায় আবার তেলে তেলে পার্থক্য আছে। ক্ষমতায় যদি থাকে তখন দোয়ায় এই পরিমাণ তেল দেওয়া যাবে, ক্ষমতায় যদি না থাকে তেলের মাত্রায় 100 ভাগের এক ভাগে নামিয়ে সর্বোচ্চ এতটুকু দিলে দেওয়া যেতে পারে, তাও লুকিয়ে চুকিয়ে, প্রকাশ্যে না।
তাও লুকিয়ে
আর যদি এমন হয় যে আরো বেশি জুলুমের শিকার হয়ে থাকে, যেমন কারাবন্দী, সে যদি মারাও যায়, সারা জীবন যদি কোরআনের খেদমত করে যায়, দোয়াও করা যাবে না তার জন্য, তার জন্য দোয়া করলেও চাকরি চলে যাবে।
আর আরো বেশি যেমন করে যায় দোয়া করলে
এমনকি আরবি খুতবায় দাঁড়িয়েও যদি দোয়া করে মাজলুম মুসলমানদের জন্য, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি ফিলাস্তিন, আল্লাহুম্মা আনসুরিল মাজলুমিনা ফি গাজ্জা, আল্লাহুম্মা আনসুরিল মুস্তাদআফিন ফি মালি ওয়া ফি সুমাল, এভাবে দোয়া করলেও তার বিরুদ্ধে অ্যাকশন শুরু হবে।
করে
কি রে হুজুর, আজকে খুতবাটা জঙ্গি জঙ্গি মনে হলো কিসের জন্য? তো এখন মুসল্লি যদি চালায় ইমামকে, তাহলে ইমাম শব্দটা নামকাওয়াস্তেই থাকে, শব্দের কোনো মর্যাদা থাকে না, শব্দের কোনো ফায়দা থাকে না।
এখন মুসল্লি যদি চালায় ইমাম থাকে না, শব্দের ফায়দা থাকে না, যেমন ব্রিটেনের রাজা,
যেমন ব্রিটেনের রাজার রানী, ব্রিটেনের রাজা রানী আছে না? ওই রাজা রানীর কথায় কি দেশ চলে? রাজা রানীর কথায় দেশ চলে না। দেশ চলে পার্লামেন্টের কথায়, দেশ চলে সরকারের কথায়, দেশ চলে প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রীর কথায়।
চলে না, পার্লামেন্টের প্রাইম প্রধানমন্ত্রীর কথায়।
যেমন এখন কি ভারতের এক বেড়া আছে না, ওই দেশের প্রধানমন্ত্রী, মানে মূল তার অরিজিন হলো ইন্ডিয়া, কিন্তু দীর্ঘকাল বসবাস করেছে ইংল্যান্ডে।
বেড়া আছে না, তার ইন্ডিয়া দীর্ঘকাল করেছে, এখন ইংল্যান্ডের হয়ে গেছে, এখন দেশ চলে
এখন সে ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার পিএম প্রধানমন্ত্রী হয়ে গেছে। এখন দেশ চলে তার কথায়। তো রাজারানীর কাম কি? রাজারানীর কাম গিয়া ফিতা কাটবে, রাজারানীর কাম গিয়া মাইকে দুই চারটা ভাষণ দিবে, অথবা যারা ইউনিভার্সিটিতে পড়ালেখা শেষ করবে সমাবর্তন অনুষ্ঠানে যাবে, ওদের মাথায় তো আর পাগড়ি পরাতে পারে না, পাগড়ি নিয়ে তো বড় অ্যালার্জি থাকে ওদের, ওদের গায়ে একটা কোর্তা আর একটা আবাকাবা পরিয়ে দিবে, ব্যাস এগুলো হলো তার বরকতি কাম।
অথবা পড়ালেখা পাগড়ি গায়ে
মানে আমাদের ভাষায় বললে মিলাদ টিলাদ পড়াবে আর কি। এইরকম বরকতি কাজের জন্য থাকবে, কারণ মিলাদরে তো বাঙালি বরকতের একটা বস্তু মনে করে। এখন এমন ঘটনাও শোনা যায় কদাচিৎ, সিনেমা হল উদ্বোধন করেছে মিলাদ দিয়ে। কেন? কারণ সারা জীবন যে পাপ করবে, আকাম কুকাম করবে, ওরাও তো জানে এগুলো পাপ। এখন ফেরেশতায় ধইরা জাহান্নামে যখন বানাবে, এত তো সইতে পারবে না। তো শুরুতে একটু বরকত, আর লাস্টে মরার পরে আরেকটু বরকত যদি পাওয়া যায়, মরার পরে ওই যে কিছু হুজুরানে খতম পড়ায় দিবে, শেষ, ব্যাস, মাঝখানে যা আকাম কুকাম করুক আল্লাহ সব এমনি মাফ করে দিবে। এমন ধারণা আছে নাকি নাই? এই যে যত দিবস, এই 16 ডিসেম্বর আসছে, বেশি দিন বাকি নেই, আজকে 2 তারিখ, 14 দিন পরে। এখন আপনাদের এলাকায় এমন হয় কিনা জানি না, আমি বাংলাদেশের বহু জায়গায় দেখেছি, বিভিন্ন স্কুলে, কলেজে অথবা আরো বিভিন্ন অনুষ্ঠানে যারা বিজয় দিবস পালন করে প্রকাশ্যে মাইক বাজিয়ে বাজিয়ে, দেখবেন সকালবেলা কোরআন শরীফ দিয়ে শুরু করে, নাকি দারুরায় হয় না এমন? সকালে একটা ছেলেকে আনবে, হয়তো স্কুলের ছেলে, কিন্তু অনেকে আছে না স্কুলে পড়লেও কোরআন সহি আছে, হয়তো তাবলীগের মেহনত করেছে বা দারুরা মাদ্রাসার কোনো হুজুরের কাছে আলাদাভাবে মস্ক করে কোরআন সে সেই সুর দিয়া কারি আব্দুল বাসিতের মতো, কারি সুদাইসের মতো তেলাওয়াত করবে। পর একজন এসে বঙ্গানুবাদ বাংলায় অনুবাদ করে শোনাবে, আর একজন এসে দুইটা তিনটা গজল গাইবে। মাশাআল্লাহ, খুব বরকতময় সকাল। এরপর শুরু হবে বাংলা গান, হিন্দি গান, আরো কত রকমের গান। সারাদিন সকল ধরনের হারাম আর আকাম সব চলবে। বিকেলবেলা আরেকজন হুজুরে এসে সুন্দর দোয়া করে দেওয়া যাবে। শুরুতেও যেহেতু আল্লাহর নাম নিছে, লাস্টেও যেহেতু আল্লাহর নাম নিছে, বিসমিল্লাহির রহমানির রহিমও আছে, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনও আছে। মাঝখানে যা করেছে সব অটোমাফ হয়ে যাবে। কেমনটা হয় না কি হয় না? হয়, এগুলো তো এই দেশেরই কথা। আমি তো আর মঙ্গল গ্রহ থেকে আসি নাই যে সেই দেশের কারগুজারি শোনাচ্ছি আপনাদেরকে। তো এখন ইমাম চলবে মুক্তাদির কথায় না মুক্তাদি চলবে ইমামের কথা? ইক্তাদাই তো বিহাদাল ইমাম, যদিও এটা বলার কোনো বাক্য না, আমাদের সমাজে আবার বলে মানুষ। মূলত নিয়াত কি মুখ দিয়া হয় না দিল দিয়া হয়? নিয়াত মানেই হলো আন্তরিক ইচ্ছা। নিয়াত মানে কি? এখন ইচ্ছা কি মুখ দিয়া করে না বুক দিয়া করে? এই যে বাসা থেকে মসজিদে আসলেন কি পান খাওয়ার জন্য, বিড়ি খাওয়ার জন্য, টেলিভিশনে খেলা দেখার জন্য? না, মসজিদে এসেছেন তো নামাজই পড়ার জন্য, এটাই তো নিয়াত। আবার এখন কি নামাজ পড়ছেন হঠাৎ মাথায় গুলায় গেল, ফজর না জোহর না আসর, তার মানে নিয়ত নাই। আর নিয়ত আছে কখন? আপনি সচেতন যে আমি জোহরের 4 রাগাত, আসরের 4 রাগাত, মাগরিবের 3 রাগাত, বা ফজরের 2 রাগাত, বা জুম্মার ফরজ 2 রাগাত আদায় করছি, এটার নামে নিয়াত। তো নিয়াত তো বুকে বুকে হয়, মুখে মুখে হয় না। এখন আমরা বাঙালিরা বানায় নিছি আর কি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতিন মিন সালাতি যুহরি, কি হয় না এরকম মুখে বলে। আবার জায়নামাজের দোয়াও একটা পড়ে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জায়নামাজের দোয়া আছে নি? দোয়া পড়তে চাইলে পড়বেন বিসমিল্লাহ। কি পড়বেন? কারণ সকল ভালো কাজ শুরু করতে হয় কার নামে? আল্লাহর নামে শুরু না করলে বরকত পাওয়া যায় না। যত ভালো কাজ করবেন আল্লাহর নাম নিয়ে করবেন, বিসমিল্লাহ বলে করবেন। কিন্তু ইন্নী ওয়াজ্জাহতু, এটা জায়নামাজের দোয়া আবার কবে হলো? এই দোয়া নবীকে একদিনও করেছেন জায়নামাজ বিছাতে গিয়ে? সাহাবীরা করেছেন, তাবেঈরা করেছেন, তাবে তাবেঈরা করেছেন। যখন যেটা পড়া দরকার সেটার খবর নাই, আর যখন যেটা পড়া দরকার না এটা নিয়ে বহুত খবর আছে আমাদের। উজুর কোন অঙ্গ ধুইতে কি দোয়া, এটি বাচ্চাকালে আমরা মুখস্থ করছি। আপনাদের জেনারেশনে আছে কিনা আমি জানি না। আমরা বাচ্চাকালে আদিয়ায়ে মাসনুনা একটা বই ছিল, ওইটার মধ্যে মুখস্থ করছি হাত ধোয়ার সময় এই দোয়া, মুখ ধোয়ার সময় এই দোয়া, পা ধোয়ার সময় এই দোয়া। কিন্তু এভাবে আলাদা আলাদা করে প্রতিটা অঙ্গ ধোয়ার সময়, মাসেহ করার সময় দোয়া কোন হাদিসে বর্ণিত আছে? আল্লাহ নবী তার সাহাবী তার তাবেঈদের আমলের মধ্যে এর কোনো নমুনা দেখানো যাবে? এখন কেউ যদি দোয়া করতে চায় নিষেধ তো নাই, তো সেটাকে এভাবে বইয়ে ঢুকায়া সুন্নত মুস্তাহাবের মতো একটা ফিল দিয়া পড়ানোর কি আছে? তো এখন যেখানে যেটা দরকার সেটার খবর নাই, আর যেটা দরকার না সেটার বহুত খবর আছে। নামাজের পরে আল্লাহ নবী অনেকগুলো দোয়া পড়তেন নাকি পড়তেন না?
নবী যেই দোয়াগুলো পড়তেন এই সমাজের অধিকাংশ মানুষ জানেই না। যেমন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা অনেকের শুনতে শুনতে আধা মুখস্থ আছে, কিন্তু দোয়া তো একটা না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মুতি লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একইভাবে আয়াতুল কুরসি, তারপর এই যে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এটা ফজরের পর আর আসরের পর হয় আলহামদুলিল্লাহ। আমাদের দেশে ইমাম সাহেবও ঘুরে বসেন, মুসল্লিরাও পড়েন। তবে এটাকে শুধু ফজরের পর আর আসরের পর পড়া লাগে না পাঁচ ওয়াক্ত নামাজের পরেই পড়া লাগে? সুন্নত তো সব ওয়াক্তের পরেই, কিন্তু শুধু আমরা দুই ওয়াক্তে সীমাবদ্ধ করেছি যে এই টাইমগুলায় আমরা ঘুইরা বসে সবাই মিলে সুন্দর করে পড়ি, কিন্তু বাকি তিন ওয়াক্তে খবরই থাকে না। তো যেই পরিমাণ সচেতনতা নামাজের পর নিজস্ব দোয়া নিয়ে, এর হাজার ভাগের এক ভাগ সচেতনতা নাই আল্লাহর নবীর করা দোয়া নিয়ে। অথচ নবীর চাইতে ভালো দোয়া দুনিয়ার কেউ কখনো করতে পারবে না।